হাই বন্ধুরা, আমি রাজা আর appalochona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওতে আজ আমি আপনাদের দেখাবো HDFC ব্যাংকের payzapp application কিভাবে আপনারা ইউজ করবেন আর কিভাবেই বা সেটা রেজিস্টার করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য আপনাদের প্লে স্টোর থেকে payzapp UPI payment বলে যে অ্যাপ্লিকেশানটা, এটা আপনাদের ইনস্টল করতে হবে। তো ইনস্টল করে সেটা ওপেন করতে হবে আর করে এক এক করে প্রসেস আপনাদেরকে দেখাবো। আমি অলরেডি ইনস্টল করে ফেলেছি। তো চলুন সেটা ওপেন করছি, ওপেন করে পরপর প্রসেসটা দেখাচ্ছি। তো দেখুন এটা ওপেন হচ্ছে, এখানে payzapp বলে একটা লেখা দেখাচ্ছে। তারপরে দেখুন এখানে let's get start বলে যে অপশানটা আছে, এরপরে ক্লিক করতে হবে। তো এরপরে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এবার একটা মোবাইল নাম্বার চাইছে, মানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে রেজিস্টার মোবাইল নাম্বারটা সেটা এখানে দিতে হবে। দিয়ে চেক মার্কের উপরে ক্লিক করতে হবে, করে তারপর প্রসেস করতে হবে। তো দেখুন এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি, টিক মার্কের পরে ক্লিক করে এবার প্রসেস করলাম। প্রসেস করার পরে এখানে অ্যালাউ করতে বলছে। তো দেখুন এখানে বলছে please don't close GPay application, এটা ক্লোজ করতে বারণ করছে। তো এখানে ভেরিফাই হচ্ছে, দেখুন ভেরিফাই হচ্ছে বলে একটু লেট হচ্ছে। দেখুন এখানে প্রসেসিং দেখাচ্ছে, রিকোয়েস্ট ডিটেলস প্রসেস দেখাচ্ছে, তো একটু টাইম লাগছে প্রসেসিংয়ের জন্য। তো দেখুন প্রসেসিং হয়ে যাওয়ার পরে এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা আপনার কাছে যদি রুপে কার্ড থাকে সেটা অ্যাড করতে পারেন, আর যদি অ্যাড না করতে চান তাহলে স্কিপ করে দেবেন। তো আমি এখান থেকে অ্যাড করব। তো অ্যাডের জন্য অ্যাড নিউর পরে ক্লিক করার পরে আপনাদের কি অপশান আসছে সেটা দেখাচ্ছি। তো দেখুন এখানে ব্যাংক অ্যাকাউন্ট আর রুপে কার্ড আছে। তো আমি এখানে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে এখানে দেখুন যত ব্যাংক আছে সব এখানে শো করবে। আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটা আপনি চুজ করবেন। তো আমি এখানে SBI ছিল বলে আমি SBIটা চুজ করেছি। তো দেখুন এখানে কি বলেছে, UPI account added, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গেছে। এবারে আপনি চাইলে এখান দিয়ে UPI পিনটা সেট করতে পারেন, মানে যে কোনো ট্রানজ্যাকশানের জন্য যখন ওই পিনটা দরকার সেই পিনটা আপনি এখানে সেট করতে পারেন। আর যদি মনে করেন যে না পরে করবেন তো এখান থেকে প্রসিড করবেন, ঠিক আছে। তো দেখুন এখানে payzapp অ্যাপ্লিকেশনের হোম পেজটা এখানে ওপেন হয়ে গেছে। এখানে বিভিন্ন ধরনের অপশানগুলো আছে, তো আমি এক একটা করে আপনাদেরকে দেখাবো। তো সবার প্রথমে দেখুন স্ক্যান QR বলে যে অপশানটা আছে, এরপরে আমি ক্লিক করছি। তো দেখুন এখানে ক্যামেরাটা অ্যালাউ করে দিতে হবে, দিয়ে এখান থেকে স্ক্যান করে আপনি যে কোনো স্টোরে বা যে কোনো দোকানে আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন।
তো এবার দেখুন সেন্ড মানি বলে যে অপশানটা আছে, এরপরে ক্লিক করলে আপনাদের কি দেখাচ্ছে, তো চলুন দেখে নেওয়া যাক। এরপরে ক্লিক করলে এটা অ্যালাউ যখনই করবে, দেখুন এখানে আপনার কন্ট্যাক্ট লিস্টে যত নাম্বার থাকবে তাদেরকে ডাইরেক্ট পেমেন্ট করতে পারেন, বা এখানে সার্চ অপশান যেটা আছে এখানে ইউপিআই নাম্বার সার্চ করেও আপনারা পেমেন্ট করতে পারেন। তারপর দেখুন টু অ্যাকাউন্টে আপনি যদি কারো ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাতে চান, এখান থেকে ব্যাঙ্ক সিলেক্ট করবেন, তারপরে অ্যাকাউন্ট নাম্বার দেবেন, দিয়ে তারপরে পাঠাবেন তাদের অ্যাকাউন্টে। আর সেলফ ট্রান্সফার হচ্ছে আপনার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আর একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তো এরপরে দেখুন আপনাদের বিল অ্যান্ড রিচার্জ বলে যে অপশানটা আছে, এরপরে ক্লিক করলে আপনাদের কি দেখাচ্ছে সেটা দেখাচ্ছি। তো চলুন, তো এখানে দেখুন বিল অ্যান্ড রিচার্জের পরে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের অপশান আছে, যেমন mobile recharge, DTH, cable, FASTag, electricity, gas cylinder, pipe gas, water, mobile postpaid, broadband, landline, rent, credit card, bill payment যেটা মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স, লোন, এরকম কিছু অপশান থাকবে। তো এরপরে দেখুন পাসবুক বলে যে অপশানটা আছে, এরপরে আমাদের ক্লিক করতে হবে। এরপরে ক্লিক করলে আমরা যেটা দেখতে পাবো, দেখুন এখানে আপনার যে এই এতদিনে মানে লাস্ট এক মাসে যেসব ট্রানজ্যাকশানগুলো সব এখানে শো করবে। তো ফ্রেন্ড দেখলেন HDFC ব্যাংকের PayZapp অ্যাপ্লিকেশানটা কীভাবে আমরা ইউজ করতে পারি। তো ফ্রেন্ড আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এই ভিডিও সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে মানে এই অ্যাপ্লিকেশান সম্বন্ধে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য।